লোভে পড়ে নিঃস্ব হয়ে গেছেন পটুয়াখালীর রাঙাবালী এলাকার অটো রিক্সা চালক আব্দুর রহিম। তার দাবি, বাংলাদেশি 36 লাখ টাকা মূল্যের সৌদির রিয়াল পাওয়ার লোভে তিনি নিজের সঞ্চয় ধার দেনা করে মোট 3 লাখ টাকা জোগাড় করেছিলেন। কিন্তু রিয়াল ছিল প্রতারক চক্রের ফাঁদ। এই ফাঁদে পড়ে সব টাকা হারিয়ে নিঃস্ব হয়েছেন তিনি। এখন তিনি দিশেহারা, কিভাবে সুদের টাকা পরিশোধ করবেন তা ভেবে। তাই তিনি প্রতারক চক্রটিকে আইনের আওতায় আনার মাধ্যমে তার টাকা ফেরত এবং শাস্তির দাবি করছেন। কামরুল হাসানের প্রতিবেদন।
অটোরিকশা চালিয়ে কোনো মতে চলত রহিমের সংসার। চরমন্তাজ ইউনিয়নের বাইলাবনিয়া আশ্রয়ণ প্রকল্প এলাকায় স্ত্রী সন্তানদের নিয়ে থাকতেন তিনি। কিন্তু ভাগ্যবদলের আশায় তিনি পা দেন এক প্রতারণার ফাঁদে। এক আত্মীয় আলামিনের মাধ্যমে আলিপুর মহিপুর মৎস্যবন্দরে পরিচয় হয় সেলিম হাওলাদারের সঙ্গে। সেলিম সেখানে ফেরি করে চুড়ি বিক্রি করত, কিন্তু এর আড়ালে ছিল রিয়াল দেখিয়ে গোপনে প্রতারণার ব্যবসা।
আমি এই চক্রে পড়িয়া আমার টেয়া পয়সা সব শেষ হয়ে গেছে, আমার বউ ফোলাইন সব নিশ্চয় হয়ে গেছে। লোভে পড়িয়া আমি এই চক্রে ধরার বিচার চাই, আমি সবার কাছে এই দেশের বিচার চাই, আমি সব শেষ হইয়া গেছি।
সেলিম রহিমকে লোভ দেখায় 3,60,000 টাকা দিলি 1200 পিস রিয়ালের নোট দেয়া হবে, যা ব্যাংকে জমা দিলি পাবে 36 লাখ টাকা। বিশ্বাস জন্মাতে তাকে দেয়া হয় 50 রিয়াল এবং 100 রিয়ালের দুটি নোট।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
গত 2রা ডিসেম্বর রহিম ভোলা দক্ষিণাইচা ইসলামী ব্যাংকে এগুলো ভাঙিয়ে 4500 টাকা পান।
যখন আমি এই চক্রতে পড়ার পরে মায়া চিন্তা ধারা।
এরপর নিজের সঞ্চয়, ধার দেনা আর সুদের উপর টাকা ধার করে মোট 3 লাখ টাকা জোগাড় করেন রহিম। রহিমের দাবি, গত 3রা ডিসেম্বর সকালে রহিম ও তার ভায়রা ভাই আলামিন বরিশালের বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেটের সামনে পৌঁছান। টাকা দেওয়ার আগে রিয়াল দেখতে চাইলে সেলিমের সঙ্গে থাকা সহযোগীরা রহিমের কাছ থেকে 3 লাখ টাকা ছিনিয়ে নেয়।
সকালবেলা আমার ঘরে না জানায় ওরা দুই ভাই ওই টাকার লোভে ওই দেশে যায়, যায় ওই টাকাগুলা সিনসিরা ইয়া করিয়া ছিনাই লইয়া যায়। আমরা হইন না, সবে তো কান্দা কাটি, কেউ বেউসি করে।
এই প্রতারণা করে সে সবকিছু নিঃস্ব হয়ে গেছে। এইরকমের যে কেউ আর এই লোভে না পড়ে।
এলাকার লোকজন জানান, এই চক্রের এলাকার আরও বহু সহজ সরল মানুষের সঙ্গে একই রকম প্রতারণার তথ্য আছে।
হে যে এইভাবে ডলারের খপ্পরে পড়বে এত আমি জানি না। আমি কইছি যে আমার টাকা যদি আজকে নেন, আমার টাকা কিন্তু কালকে দিতে হইবে।
রহিমের একটা মেয়ে ক্লাস 9-এ পড়ে, কিন্তু আজকে রহিমের এই কাহিনীর কারণে এই মেয়ে পড়ালেখা বাদ দিয়া গার্মেন্টস করতে চলে গেছে।
এটা সুষ্ঠু তদন্ত করিয়া এটা বিচার চাই আমি, এবং ওর মতন যে আর অন্য কেউ কোনো ভাই ব্রাদার না বিপদে পড়ে।
ভোটার আইডি কার্ড অনুযায়ী প্রতারক সেলিমের বাড়ি বরগুনার তালতলির মালিপাড়া গ্রামে, বাবা কাদের হাওলাদার। কামরুল হাসান, ৭১, রাঙ্গাবালী, পটুয়াখালী।